নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি অপরাধ, লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প অপরাধ, লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত। কে পিছু নিয়েছে? দীনেশ দ্রুত পায়ে হাঁটতে লাগলো। গিয়েছিল পাশ গ্রামে খেজুরতলায় অজয়কে দেখতে। অজয় ডেটিনিউ, অন্তরীণ। তবে কি পুলিশ পিছু নিয়েছে? বা দেখা করার তার অনুমতিপত্র ছিল, অজয় ডাকিয়ে নিয়ে গিয়েছিল তাকে। তাতে কি হয়? এমন উৎসাহী পুলিশের লোক হয়তো কেউ আছে যে পুরো মাত্রায় নিঃসন্দেহ হতে পারছে না। ঘাড় ফিরিয়ে একবার দেখে নিলে হয় লোকটাকে। না, এখনই কোনো দরকার নেই, আগে হাটের এ রাস্তাটুকু পার হয়ে যাক। এখানে অনেক ভিড়, অনেক পরিচিত লোক। হাটের পথ ছেড়ে দীনেশ মাঠে নামল। এটাই তাদের গ্রামে ফিরে যাওয়ার সোজা পথ। খুব জোরে পা চালিয়ে গেলে বড়জোর আধ ঘন্টা। তাছাড়া মাঠটা মনে হলো সবুজ মুক্তির মতো, লোকজনের ঠোকাঠুকি নেই, চোখ চাওয়াচাই নেই, নেই বা চোখের কোণের কৌতূহলে চিহ্নিত করে রাখা, নিজেরা থেমে পড়ে অন্যকেও থামিয়ে দেওয়া। এখানে অনেক ফাঁকা, দরকার হলে ছুট দেওয়া যায় সহজে। মাঠে নেমে ঘাড় ফেরালো দীনেশ। লোকটা আর পিছু নেয়নি। আমিনুল্লার বেনেতি মশলার দোকানের সামনে এসেই থেমে পড়েছে। না, পুলিশের লোক নয়, এ তারক শাহ। খেজুরতলার বাজারে তারক শাহর মস্ত বড় কাপড়ের দোকান। 2 বছর আগে তার দোকান থেকে দীনেশ একটা মশারি কিনেছিল। আজও পর্যন্ত তার দাম দেওয়া হয়নি। দেব দিচ্ছি, আজ নয় কাল, অনেক টালবাহানা করেছে দীনেশ, তবু কথা রাখতে পারেনি। তলব তাগাদায় কোনো ফল হয়নি দেখে আজকাল ওরা তার পিছু নেওয়া শুরু করেছে।
এতদিন দোকানের ছোকরা দুটো পিছু নিত, আজ খোদ কর্তা উঠেছে ক্ষেপে। মশারিটা না কিনে উপায় ছিল না। ছেলে মেয়ে অসীমা ও তার সকলের প্রচণ্ড ম্যালেরিয়া। তাছাড়া মশার কামড়ে কারু পুরো রাত ঘুম নেই। দাম সে দেবে, তার ইচ্ছে আছে 16 আনা। দাম যে পাবে তার চাওয়ার মধ্যে যে ন্যায় আছে এ সম্বন্ধে সে সন্দেহ করে না, কিন্তু কোত্থেকে সে দেয়? নিজের গ্রামে এসে পড়েছে দীনেশ। খালের মুখেই কেশবের সঙ্গে দেখা। কি মশাই, কাগজের দামটা দেবেন না? দীনেশ মাথা নামালো, বললে, দেব। দেবেন দেবেন বলছেন তো আজ এক বছরেরও ওপর। কথার তো কানা করিও দাম নেই। মাস্টারি করেন তো ছেলেদের কি শিক্ষা দেন শুনি? খবরের কাগজের সামান্য একটা হকার, স্কুলের চৌকাঠও হয়তো কোনোদিন মাড়ায়নি, সে পর্যন্ত গলা উঁচিয়ে দুঃসাহসীর মতো তাকে শাসন করে। মনে করে নর্দমার পোকা। 2 মাসের খবরের কাগজের দাম বাকি, 7 টাকা কয়েক আনা। একসঙ্গে যে ফেলে দিতে পারে এমন ক্ষমতা নেই দীনেশের। 2 আনা 4 আনা করে নিতে কেশব রাজি নয়। সে কি ভিখিরি? তার মানে দীনেশ ভিখিরির চেয়েও অধম। স্বভাব, চরিত্র, জাত, জন্ম নিয়ে কেশব অনেক কুকথা বলতে থাকে পেছন থেকে। শুনলেও শোনেনি এমন ভাব করতে হয় দীনেশের। ঘেউ কুকুরের মতো লোকের স্পর্শ বাঁচিয়ে এক পাশ দিয়ে চলে যায় দীনেশ, লেজ গুটিয়ে মাথা হেঁট করে। এক বছর সে খবরের কাগজ পড়ে না, জানে না দেশ এখন কোথায় এসে দাঁড়িয়েছে, জানে না কবে ঘুচবে তার এই দারিদ্র, এই লজ্জা আর ভয়। তার আর কোনো স্বপ্ন নেই, কোনো কৌতূহল নেই। কতদূর এগিয়ে আসতেই নগেনবাবুর সঙ্গে দেখা। সাব ডিভিশনের স্কুল ইন্সপেক্টর প্রায় গ্রামে আসেন স্কুল পরিদর্শন করতে। আশেপাশে যেখানেই যখন আসেন দীনেশের সঙ্গে দেখা করে যান। অনেক দিনের জানাশোনা। আর যখনই দেখা করেন কথাবার্তা নেই, ঘ্যানর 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 করেন অনেকগুলি। বলেন তার দারিদ্র দুর্দশার কথা। সকলে কেমন খুঁটে খুঁটে ঠুকরে ঠুকরে ঘুষ নিচ্ছে, আর তিনি খুদ কুড়াও নিচ্ছেন না। সেই সাধুতা বা অক্ষমতার বর্ণনা। প্রকাণ্ড পরিবার সামলে উঠতে পারছেন না এই সামান্য আয়। বড় ছেলেটাকে পড়াতে পারলেন না বেশি দূর, বেকার বসে আছে। মেয়ে দুটো ধাড়ি হচ্ছে দিন দিন, পাত্রও জুটছে না। নিজের আমাশানা অর্শ, চিকিৎসার পয়সা নেই।
এ তো সব দুঃখের কথা, মামুলি একরঙা, এর মধ্যে তো অপমান নেই। ধার নেই আপনার? ছোট ছোট ধার? জিজ্ঞেস করে দীনেশ। না, ধার করি এমন সাধ্য কি, শোধ দেব কোত্থেকে? তাহলে তিনি তো পরম সুখী, যা তার মাইনে তাই দিয়েই কষ্টে সৃষ্টে টায় টায় তার সংসার চলে যায়। তারপরেও তার অভাব থাকতে পারে, কিন্তু লাঞ্ছনা তো নেই। এক ধার শোধ করতে গিয়ে তাকে তো আরেক ধার করতে হয় না, এক গর্ত বোঝাতে গিয়ে খুঁড়তে হয় না আরেক গর্ত। তিনি তো পৃথিবীতে সকলের মুখের দিকে তাকিয়ে কথা বলতে পারেন, লজ্জায় তাকে তো মাথা হেঁট করে চলতে হয় না, ভয় পেয়ে ইঁদুরের মতো তো পালিয়ে যেতে হয় না ভিড় দেখে। তার মনে বিফল কামের বেদনা থাকতে পারে, কিন্তু অপরাধের গ্লানি তো নেই। তিনি দরিদ্র হতে পারেন, কিন্তু তিনি তো অপরাধী নন। তাকে তো কাউকেও ভয় করবার নেই পৃথিবীতে। তিনি সহানুভূতি পাবেন, ঘেন্না মেশানো অনুকম্পা তো তাকে কুড়িয়ে নিতে হবে না। নগেনবাবুর ঘ্যানর ঘ্যানর আর ভালো লাগে না, তার সঙ্গে তার মিল নেই। সে অপরাধী, সে ঘৃণ্য, সে ধিকৃত। বাড়ির কাছে এসে এক মুহূর্ত থমকে দাঁড়ালো দীনেশ। বাড়ির মধ্যে আর ঢুকলো না, পাশ কাটিয়ে গা ঢাকা দিয়ে সরে পড়ল। বাড়ির দোরগোড়ায় মহাদেব বল্লভ বসে। বল্লভ মশাই বাড়িওয়ালার লোক, প্রকাণ্ড গোঁফ, প্রচণ্ড গলার আওয়াজ, সবচেয়ে প্রচণ্ড তার অভদ্রতা। একবার 2 মাসের ভাড়া বাকি পড়েছিল একসঙ্গে, যেবার অসীমার খুব বড় অসুখ হয়। তারপর যত ভাড়া সে দিয়েছে পরপর সব গিয়েছে বকেয়ার উসুলে, কিছুতেই হাল নাগায়েত হতে পারছে না। মাঝে এক মাসের জন্য 10 টাকার একটা টিউশনি পেয়েছিল, তা ফেলে দিয়েছে সে ওই বাড়ি ভাড়ার অন্দরে। তবু এখনো 18 টাকা বাকি। চলতি ভাড়া দিয়ে দীনেশের আর সাধ্য নেই কিছু দিতে পারে বকেয়ার মধ্যে, কিন্তু কিছু আদায় না করে বল্লভ মশাই আজ কিছুতেই নড়বেন না। অসীমা ছেলেকে দিয়ে বলিয়েছে বাবু বাড়ি নেই, কতক্ষণে ফিরবে কেউ বলতে পারে না, তাই আরেক সময় যেন সে আসে। বাবু ভিতরে থাকলেও নেই, বাইরে থাকলেও নেই, কিন্তু এক সময় না এক সময় হয় বেরুতে নয় ঢুকতে তাকে হবেই এই দরজা দিয়ে। তাই বল্লভ মশাই দরজা ছাড়বেন না কিছুতেই, আজ তাকে ধরে ঠিক টেনে নিয়ে যাবেন কাছারিতে। অসীমা রান্নাঘরে উনুনের কাছে বসে আঁচল চাপা দিয়ে কাঁদছে। ছেলেরাও যেন অস্পষ্টভাবে বুঝতে পারছে তাদের বাবা অপরাধী, অপদার্থ। তাদের এই জন্ম ও জীবন সমস্তই একটা অগৌরবের কাহিনী।
কেটে পড়লেও বেশি দূর নিশ্চিন্ত হয়ে এগুতে পারল না দীনেশ। কত দূর যেতেই স্টার ফার্মেসির অখিলের সঙ্গে দেখা। সরে পড়তে চেষ্টা করছিল, কিন্তু অখিল সরাসরি তার হাত চেপে ধরল। ওষুধের বিলের পাওনাটা আজ সম্পূর্ণ শোধ করা হয়নি, তাই বলে রাস্তার মাঝে অমনি হাত চেপে ধরবে নাকি? অথচ একটা যে সমর্থ প্রতিবাদ করে এমন ক্ষমতা দীনেশের নেই। বরং পীড়িতের মতো অসহায় মুখ করে বললে, এ মাসের মাইনে পেলেই দিয়ে দেবো টাকাটা। অনেক মাইনে তুমি পেয়েছ এ পর্যন্ত, আরও কথায় ভুলছি নে। অখিল হাতটা জোরে চেপে ধরে টানতে লাগলো সামনের দিকে, যেন কোথায় তাকে নিয়ে যেতে চায়। জানো তো সামান্য মাইনে, তাই অসুখ বিসুখ সব দিকে গুছিয়ে উঠতে পারি নে। সামান্য মাইনে তো, ডাক্তারকে দিয়ে অসামান্য ওষুধ বাতলিয়েছিলে কোন সাহসে? তখন খেয়াল হয়নি সামনের মাইনের থেকে অসামান্য ওষুধের দাম দিতে পারবে না? বলো, স্ত্রীকে বাঁচিয়ে তোলা কি স্বামীর কর্তব্য নয়? আততায়ীর সহানুভূতি উদ্রেক করার জন্য দীনেশ সজল কণ্ঠে বলল, তখন কি করে সে বাঁচবে, কি করে সে একটু আরাম পাবে, তারই সন্ধানে হন্যে হয়ে ফিরতে হয়। তখন ওষুধের দাম বেশি কি আমার ক্ষমতা কম, এসব কথা কি মনে আসে? সুবিধে আছে যে। অখিল বিকট ভঙ্গিতে মুখ বেঁকালো। তক্ষুনি তক্ষুনি যে নগদ দাম দিতে হলো না। মাস্টারমশাই, মাস্টার মানুষ দেখে তখন যে আমি বিশ্বাস করেছিলাম মাসকাবারেই দামটা পেয়ে যাব, তখন কি জানি তুমি এতখানি জোচ্চোর। দীনেশ বুঝতে পেরেছে তাকে পাশেই আর কারু দোকান ঘরে জোর করে টেনে নিয়ে যাবে। সেখানে দরজা বন্ধ করে অখিল তার বন্ধুরা তাকে মারবে, মেরে গায়ের ঝাল মেটাবে। স্পষ্ট বুঝতে পারছে দীনেশ, তবুও বাধা দিতে গিয়েও সে বাধা দিচ্ছে না। এক একবার ভাবছে মন্দ কি, কি মার খেয়ে, যদি মার খেয়েই এই ভার নেমে যায়, যাক, মনের যন্ত্রণা থেকে দেহের যন্ত্রণা অনেক তুচ্ছ, অনেক সহনীয়। তবু নিজের অনিচ্ছা সত্ত্বেও কে যেন ভেতর থেকে বাধা দিচ্ছে। তার জোর নেই, বৈধতা নেই, তবু বাধা দিচ্ছে। বলছে মার খেলেও ধার মুছে যাবে না। আবার অমনি আরেকদিন অখিল হাত চেপে ধরবে। রাস্তা থেকে কারা কারা এসে ছাড়িয়ে নিল দীনেশকে। প্রৌঢ় ব্যক্তিরা কেউ কেউ অখিলকে মৃদু তিরস্কার করলে, কিন্তু নির্ভুল ভাব দেখালে সমস্ত ন্যায় ও ধর্ম অখিলের দিকে।
তককে তককে থেকে ফাঁকা দরজা পেয়ে দীনেশের বাড়ি ঢুকতে প্রায় 2:30। স্নানাহারের কাছে দীনেশের চেয়ে আগে বল্লভ মশাই পরাস্ত হয়েছেন। লাঠি ঠুকে তিনি শাঁসিয়ে গেছেন, এবার যখন আসবেন চাল চিড়ে বেঁধে নিয়ে আসবেন, দেখা যাবে ধরতে পারেন কিনা বাছাধনকে। দূরের রাস্তা, আজ আর বেশিক্ষণ ধর্ণা দেওয়ার সময় তার নেই। পরের বার যেমন কচু তেমনই তেঁতুল হয়ে আসবেন তিনি। এত দেরি হলো? অসীমা এসে জিজ্ঞেস করল, খেজুরতলা কি সামান্য পথ? তারপর ও কি ছাড়ে? কেন ডেকেছিল কেন? 3 দিন পরও ছাড়া পাবে, অর্ডার এসে গেছে নাকি, যাবে কলকাতা, তাই ভারী ফুর্তি দেখলাম। জেলে থাকতেও তো ফুর্তি কম দেখি না, সে তো আর আমাদের মতন জেল নয়। দীনেশ গা থেকে শার্টটা খুলে ফেলল। অনেক নিষ্ফল ক্লেশের দীর্ণ রেখা দিয়ে পাঁজরগুলি আঁকা। খেজুরতলা থেকে কলকাতা কোন পথে যাবে? বললে যাবার পথে আমাদের এখানে থেকে যাবে একদিন। কি সর্বনাশ! অসীমা চমকে উঠল। তুমি রাজি হলে? কি করে না করি বলো, বন্ধু লোক, তাছাড়া এতদিন পর ছাড়া পাচ্ছে। আমি বরং ওকে আগ্রহ করে নেমন্তন্ন করলাম। অসীমা ঝলসে উঠল। এমন একজন গণ্যমান্য লোককে অভ্যর্থনা করে বাড়ি নিয়ে আসবার তোমার কি সঙ্গতি আছে? কোথায় যাবে তাকে বসতে? কি বা জোটাবে তার আহার? অতিথি এলে ভালো মন্দ খেতে দিতে হয়, রান্নার বিশেষত্ব আনতে হয় একটু, তা সংগ্রহ করবার তোমার সামর্থ্য কোথায়? ঘরে সমস্ত কিছু তোমার বাড়ন্ত, তাছাড়া বাজারে ধার মেলে না। ডাল ভাত যাই রান্না করে দেবে তাই খাবে ও তৃপ্তি করে। তোমার রান্না সাধারণ হতে পারে, কিন্তু ও তো সাধারণ নয়। তাছাড়া কতদিন মেয়েদের হাতের রান্না ও খায়নি, পায়নি লক্ষ্মীর হাতের সেবা। আহা, কি তোমার লক্ষ্মীর ছিঁড়ি! রোগে ভুগে ভুগে শেওড়া গাছের পেতনি হয়ে গিয়েছে। পরনে একটা আস্ত শাড়ি নেই, টেনে বুনতে কুলোয় না। অপরিচিত কাউকে দেখে যে ঘোমটা টানবে তার উদবৃত্তি নেই। ছেলেপিলেগুলোর নোংরা চেহারা, নোংরা ব্যবহার, সমস্ত ঘর দোর একটা আস্ত আস্তা কুড়। এতে তোমার অস্বস্তি হচ্ছে কেন? যে লোক দেশের জন্য নিজেকে উৎসর্গ করছে তার কাছে আমাদের কিসের ভয়, কিসের লজ্জা? তার চোখে আমরাও তো তার দেশ। আমাদের এই দুঃখ আর দুর্বলতা তার চোখে তো দেশেরই দুঃখ, দেশেরই দুর্বলতা। শুধু কি তাই? তারপর সকাল থেকে পাওনাদারের মিছিল বসবে না তোমার দোরগোড়ায়? বিছের কামড়ের মতো সর্বাঙ্গে তোমাকে অপমানের দংশন করবে না? তখন কলঙ্কিত মুখ তুলে বন্ধুর মুখের দিকে তাকাতে পারবে?
তোমার অপরাধ আর অকীর্তি ঢাকবে কি করে? এমনিতেও যদি সহনীয় হতো, বন্ধুর সান্নিধ্যে তা সহ্য করতে পারবে না। আত্মদাহ নির্বাণ খুঁজবে তখন আত্মহত্যায়। না, দরকার নেই। বন্ধুকে গিয়ে বলো বাড়িতে ঘোরতর অসুখ হয়েছে, অভ্যর্থনা সম্ভব হবে না। আমাদের পাপ আর গ্লানি, দুঃখ আর অপমান আমাদের মধ্যেই থাক। আত্মীয় বন্ধু কাউকে তার মধ্যে উকি মারতে দিতে পারবে না। মুখে কালি মেখে তুমি মাথা হেঁট করে বসে থাকবে, আর পাশে বসে তোমার বন্ধু সকরুণ স্তব্ধতায় তোমাকে সহানুভূতি করবেন বা শেষ পর্যন্ত অর্থ সাহায্য করতে চাইবেন। সে আমি কিছুতেই মেনে নিতে পারবো না। ব্যঞ্জনের সঙ্গে চোখের জলের নুন মেশানো এ সইবে না আমার। অপমানিতের মতো এক কোণ থেকে আরেক কোণে গিয়ে লুকোবো, চোখ তুলে তাকাতে পারবো না মুখের দিকে। এই অপমান থেকে তুমি আমাকে মুক্তি দাও। এবার সত্যি ভয় পেল দীনেশ, এবার সত্যি ভয় পেল দীনেশ। নিজের লজ্জা, স্ত্রীর লজ্জা, শিশুদের লজ্জা পরে চোখ দিয়ে দেখতে হবে, এ জ্বালা সত্যি অসহ্য। এমনভাবে দেখেনি সে তার দৈনন্দিন জীবনের চেহারা। কিন্তু এখন আর উপায় নেই। নিমন্ত্রণ করে এসে এখন আর বন্ধুকে প্রত্যাখ্যান করা যায় না। তারপর অজয় যখন এলো এ বাড়িতে, মনে হলো নতুন একটি দিন যেন পৃষ্ঠা বদলে দেখা দিয়েছে আশ্চর্য দীপ্তির অক্ষরে। কোথাও দৈন্য নেই, দুঃখ নেই, অসম্মান নেই। সমস্ত পাপের চেয়ে বড় যে পাপ, সে ভয় নেই। আমি অক্ষম, আমি পরাজিত, এ বেদনার কালিমা মুছে গেছে। ঝকমক করে জ্বলছে এখন সাহসের তলোয়ার। জীবনের ছেঁড়া তারে সে হঠাৎ বিদ্রোহের সুর বেঁধে দিয়েছে, শুনিয়েছে দেশের ডাক, নবজীবনের মন্ত্র। রান্নাঘরে ছিন্ন আঁচলের মুখ ঢেকে অসীমা কাজ করছে আর শুনছে। তার বন্দি প্রাণ পক্ষী স্পন্দিত হচ্ছে থেকে থেকে। কিন্তু কে জানে এ মোহ কতক্ষণ। বাবুমশাই আছেন নাকি বাড়িতে? নির্ঘাত মহাদেব বল্লভের গলা। আজ একেবারে পাকাপাকি বন্দোবস্ত করে এসেছি, আজ আর সহজে পথ ছেড়ে দিচ্ছি না। লাঠি ঠুকতে লাগলো মহাদেব, আর পেছনে পাইক পেয়াদা। আওয়াজ শুনে এতটুকু হয়ে গেল দীনেশ। কি করবে, কোথায় লুকোবে ভেবে পেল না। ভেবেছিল, কেন ভেবেছিল কে জানে, অন্তত আজকের দিনটা সে রেহাই পাবে তার বরাদ্দ লাঞ্ছনা থেকে। ভগবান আজ আর তাকে তার বন্ধুর সামনে নাকাল করবেন না। বাড়ির সামনে খোলা জমিটুকুর ওপর চেয়ারে বসে অজয় বই পড়ছিল। জিজ্ঞেস করলে, কি ব্যাপার? ব্যাপার ঘোরালো।
শালা মাস্টার বাড়ি ভাড়া দিচ্ছে না, তাগাদা দিতে দিতে পায়ের হাড় খসে পড়ছে পচে পচে, তবু গায়ের চামড়া ফুঁড়ে ভদ্রতা গজাচ্ছে না মাস্টারের, কেবল পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। ঘরের ভিতরে থাকলে বাইরে আসে না, বাইরে থাকলে ভিতরে ঢোকে না, রাস্তায় দেখা হলে দৌড় মারে। কিন্তু আজ আর ছাড়াছাড়ি নেই। যখনই হোক, যতক্ষণ পরেই হোক, মাস্টারকে আজ জমিদারের কাছারি বাড়ি ধরে নিয়ে যাব। হ্যাঁ, মধ্যম হিস্সার জমিদার বাবুই বাড়িওয়ালা। দীনেশ, সবল কণ্ঠে ডাকতে লাগলো অজয়। যতই ডাকুন, আমার গলার আওয়াজ পেয়েছে যখন, তখনও কিছুতেই আসবে না। মহাদেব গম্ভীর মুখে বললে, ও এখন ইঁদুরের গর্ত খুঁজছে, দেখুন গিয়ে লুকিয়েছে হয়তো তক্তপোষের তলায়। অজয় আবার তীব্র স্বরে ডাকতে লাগলো। স্ত্রীর দিকে করুণ চোখে তাকালো একবার দীনেশ। না, বাইরে না গিয়ে আর উপায় নেই। তুমি বাড়ির ভেতর লুকিয়ে আছো কেন? শুনছ না এই ভদ্রলোক তোমাকে ডাকাডাকি করছেন? অজয় চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, বললে, তুমি বসো এই চেয়ারটা। হ্যাঁ, আমি বলছি বসো। আমি সব শুনেছি ওর কাছ থেকে, তাতে তোমার অমন মুখ ম্লান করে থাকবার কথা নয়। কোনোই তুমি অপরাধ করনি যে ভয় ভয় পালিয়ে বেড়াবে। বসো বলছি চেয়ারটায়। দীনেশ বসল। মুখোমুখি তাকাও এখন একবার এই বল্লভ মশাইয়ের দিকে তাকিয়ে স্পষ্ট দৃঢ় কণ্ঠে বলো, টাকা আমি দেব না। দেব না? দীনেশ নিজেই চমকে উঠল। হ্যাঁ, দেবে না মানে যতক্ষণ না পারো, যতদিন না দিন ফেরে ততক্ষণ, ততদিন তুমি দেবে না। যেই মুহূর্তে সচ্ছলতা আসবে সেই মুহূর্তে দিয়ে দেবে। এর মধ্যে কোনো পাপ নেই, কোনো লজ্জা, কোনো ভীরুতার লেশমাত্র নেই। ওদের বেশি ছিল, ওরা দিয়েছে। তোমার অল্পতম নেই, তুমি দিতে পারছো না, এর মধ্যে এতটুকু অন্যায় নেই। যখন আবার ওদের থাকবে না, আমাদের থাকবে, তখন আবার ওদেরকে আমরা শোধ দেব, হব সমান সমান। যা সত্য তা কখনো ধর্মের আইনে তামাদি হয়ে যায় না। লেনদেন, হিসেব নিকেশ সব একদিন বুঝ সমুজ হয়ে যাবে। আশ্চর্য, অজয় যা বললে তাই দীনেশ পুনরুক্তি করলে।
মহাদেবের মুখের দিকে তাকিয়ে স্পষ্ট দৃঢ় কণ্ঠে প্রত্যেকটি কথা বুকের মধ্যে অনুভব করে করে বলতে গায়ে তার জোর এলো, ভঙ্গিতে এলো কাঠিন্য। সে যে অপরাধী নয়, চোখে এলো সেই অনুভূতির দীপ্তি, যেন একটা অনড় কুয়াশা উড়ে গেল এক মুহূর্তে। নতুন বাতাসে প্রত্যেকটি নিঃশ্বাস তার পবিত্র মনে হতে লাগলো। রক্তে এলো সাহসের তীক্ষ্ণতা। সবার সামনে দাঁড়াতে পারে সে মুখোমুখি। এলো খেজুরতলার তারক শাহ। বাবু আছেন? এই যে আপনার সামনে জলজান্ত বসে আছি, দেখতে পাচ্ছেন না? স্পষ্ট নির্ভীক কণ্ঠে বললে দীনেশ, কেন মিছিমিছি ঘোরাঘুরি করছেন? আমার হাতে এখন টাকা পয়সা নেই, আমি এখন দিতে পারবো না, কখন পারি তারও ঠিক নেই। তবে নিশ্চিন্ত থাকতে পারেন, যখনই সক্ষম হব যেচে গিয়ে আপনার টাকা দিয়ে আসবো। আর যদি কোনোদিন নাই পারি, জানবেন আপনারই দিন শুধু ফিরেছে। আমরা তেমনই সেই লোকসানের ঘরেই পড়ে আছি, কিন্তু যেদিন লাভের কোঠায় উঠে আসব সেদিন আমার আপনার সকলের লাভ। সত্যি খোলস বদলে নতুন মানুষ হয়ে গেছে দীনেশ। অনেক ঘোরাঘুরির পর পেয়েছে ঠিক জায়গা, ঠিক ভঙ্গি। সে অপরাধী নয়, পেয়েছে এই আশ্চর্য সংজ্ঞা, জীবনে কেউ অপরাধী নয়। আমি আদালত করব বললে তারক শাহ। মনে হলো সেই এবার ভয় পেয়েছে। করো, আদালত লম্বা কিস্তির হুকুম দেবে বললে অজয়। আর সে কিস্তি করো, আদালত লম্বা কিস্তির হুকুম দেবে বললে অজয়। আর সে কিস্তি খেলাপ করার অধিকার আছে দেনদারের। দিনের শব্দ করে হেসে উঠল। অনেক বৎসর পর এই প্রথম উচ্চ হাসি। আমার অক্ষমতা আমার অপমান নয়, আমার বিফলতা নয় আমার অপরাধ। দীনেশ এবার হেসে উঠল। অক্ষমতা আর বিফলতা সত্ত্বেও আমার অধিকার আছে বাঁচবার, অধিকার আছে সেই অক্ষমতা ও সেই বিফলতা দূর করে দেবার, লোকসান করে লাভের ঘরে চলে আসবার। ডাক এবার অখিল সমাদ্দারকে, দেখি তার হাতের কবজির কত জোর। অখিল এলো না। তারপর বাকি আছে কেশব, ডাকো তাকে। 2 আনা 4 আনা করে নিতে তার এমন কি অসুবিধে? আমার ইচ্ছে আমি 2 পয়সা 4 পয়সা করে দেব আমার সুবিধে মতো। এলো কেশব, একখানা কাগজ দিয়ে গেল দীনেশের হাতে, বলে গেল যখন যেমন সুবিধে তেমন দেবেন।
আজ অনেকদিন পর শান্ত নিশ্চিন্ত সাহসে বাইরে বেরোতে পারল দীনেশ। সে খুঁজে পেয়েছে দাঁড়াবার ঠিক জায়গা, দেখবার ঠিক ভঙ্গি। সে অপরাধী নয়, সে কাপুরুষ নয়, সে অভিযাত্রিক। নিজের মাঝে বহন করে বেড়াচ্ছে সে নবীন দিনের সম্ভাবনা। বাড়ি ফিরতে সন্ধে হয়ে গেল। সন্ধ্যার অন্ধকারে শুনতে পেল কার চাপা কান্নার শব্দ। পা টিপে টিপে এগুলো সে দরজার দিকে। দেখল অজয়ের কোলের মধ্যে দু হাতে মুখ ঢেকে উপুড় হয়ে অসীমা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। তারপর ঠিক সময় ঘরে বাতি জ্বলল, উনুন ধরানো হলো, রান্না করতে গেল অসীমা। অতিথির জন্যে আরেক কিস্তি রাঁধলে নতুন করে। এই রাতটা থেকেই ভোরবেলা অজয় রওনা হয়ে যাবে। বাইরের ঘরে তার বিছানা করে দিয়ে এলো অসীমা। তারপর তার নিজের ঘরে সে শুতে এলো দীনেশের পাশটিতে। কোথাও কোনো পরিবর্তন নেই। সেই নোংরা কাঁথা তোষক, নোংরা মশারি, সেই উত্তপ্ত অনিদ্রা, সেই প্রতিশ্রুতিহীন কালো রাত্রি। চোখ বুজে শুয়ে আছে অসীমা। বোঝা যাচ্ছে ঘুমোতে পারছে না। চোখের চারপাশে লেগে আছে এখনো বা জলের মালিন্য। আমার দিকে তাকাও, চোখ মেলো, শান্ত কণ্ঠে বললে দীনেশ। একবার চোখ মেলেই আচ্ছন্নের মতো আবার অসীমা চোখ বুজল। না, চোখের দিকে তাকাও স্পষ্ট করে। তোমার কোনো ভয় নেই, কোনো লজ্জা নেই, তুমি অপরাধী নও। অসীমার উন্মীলিত চোখের ওপর দীনেশের দৃষ্টির স্নিগ্ধতা চুম্বনের মতো নেমে এলো। যদি তুমি বুঝে থাকো তোমার সন্তান, তোমার ঘর, সংসার, সমস্ত কিছুর চেয়ে তোমার দেশ বড়, তোমার দেশের জন্যে সব কিছু তুমি ছেড়ে চলে যেতে পারো মুহূর্তে, তাহলে তুমি কোনোই অপরাধ করনি।